বিরোধী দলনেতা দাবি করেছিল এক কোটি রোহিঙ্গা বাদ যাবে পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু কোথায় রোহিঙ্গা তো খুঁজে পাওয়া গেল না। বিরোধী দলনেতার উচিত রোহিঙ্গাদের নিয়ে প্রেস কনফারেন্স করা। Kunal Ghosh কি বললেন দেখুন।
সারবত্তা থাকবে তো। এবার তো তাহলে সেইটা দেখতে হবে যে বিজেপি রাজ্যগুলোতে কি কি ঘটেছে, সিপিএম এর জমানায় কি কি রহস্য মৃত্যু হয়েছে, তো সেগুলোর ফয়সালা কেন হয়নি, কেন অমুক লোক ধরা।
এইটাই সাজেন্ট একটা একটু আমাদের অ্যাঙ্গেলের প্রশ্ন আছে যে বলছে যে যারাই যখন শাসন ক্ষমতায় আসে তখনই বাহুবলীদের তারা আশ্রয় দেয়। সিপিএম এর আমলেও শাহজাহানকে আশ্রয় দেওয়া হয়েছিল, ক্ষমতা প্রতিপত্তি হয়েছিল তৃণমূলের আমলে।
এবার দুর্নীতিগ্রস্ত বলতো, পরে তাদেরকেই মালা পরিয়ে নিজেদের পার্টিতে নিয়ে বিভিন্ন পদ দিয়ে রেখে বসে আছে।
এটা অন্য আছে। বলছি যে একটা লেফটের তরফ থেকে বলা হচ্ছে যে এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা নাকি বাংলাদেশি মুসলমানের নামে বলা হচ্ছিল, তো বিজেপি সেই তালিকা কেন দিচ্ছে না? তাদের বক্তব্য।
এটা তো আমরা প্রথম থেকে বলছি, সিপিএম এর বলার কি আছে? এই যে বিরোধী দলনেতা suvenduadhikari এবং বিজেপি নেতারা যে আঁকডাক করে গেলেন এতদিন ধরে যে বাংলায় এক কোটি রোহিঙ্গা রয়েছে, এইবার সব বার করে দেওয়া হবে, সে রোহিঙ্গা কই? শুভেন্দুবাবু দুটো রোহিঙ্গাকে পাশে নিয়ে মিটিং করুন, দুটো রোহিঙ্গাকে একটু নিয়ে প্রেস কনফারেন্স করুন। এক কোটি রোহিঙ্গা বাংলায় ঢুকে আছে, এবার বেরিয়ে যাবে। তো কই রোহিঙ্গা? উল্টে দেখা গেল ত্রিপুরা থেকে ধরা পড়েছে কয়েকটা রোহিঙ্গা, যেটা বিজেপি শাসিত। এগুলো মিথ্যাচার করা হয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, যেটা আপনারা দেখাতে পারবেন না এই লাইনটা, ওনাদের এই বেসলেস কমেন্টগুলো একাধিক সংবাদ মাধ্যম এমন ভাবে প্রচার করেছেন যাতে মানুষ সেগুলোকে বিভ্রান্ত হয়েছেন নিয়ে। কিন্তু আমরা প্রথম থেকে বলেছি, একটা দুটো বা কিছু যদি ঢুকে থাকে তার দায় দায়িত্ব বিএসএফ এর, অমিত শাহ দপ্তরের। সীমান্ত থেকে ঢুকলো কি করে? রোহিঙ্গা তো মায়ানমারের, মায়ানমারের সঙ্গে তো পশ্চিমবঙ্গের সীমান্ত নেই, তো মায়ানমারের সঙ্গে সীমান্ত তো অন্য রাজ্যে, তো সেখানে আটকাননি কেন? মায়ার রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আসবে কি করে? আর যদি এসে থাকে তাহলে বিএসএফ কি করছিল? আর এই যে এক কোটি রোহিঙ্গা আছে, তো কোথায়? তো বিজেপি নেতারা একটু প্রেস কনফারেন্স করুন, দেখি রোহিঙ্গাদের সব পাশে বসিয়ে এক কোটি রোহিঙ্গা বলেছিলেন আপনারা, তালিকা প্রকাশ করুন, ছবি প্রকাশ করুন, এক কোটি রোহিঙ্গা। আর একটাও যদি প্রকাশ করেন তাহলে সেটা অমিত শাহের বিএসএফ এর ব্যর্থতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।